তো এখন থেকে চাইলেও কিন্তু আপনার ভিডিও কল কিন্তু কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না। তো এটা কিভাবে করবেন তো আমি দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আমি মিঠুন আর আপনারা দেখছেন ANDROID APPS 0.2। তো আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের imo অ্যাপ্লিকেশনটিতে। এখানে আসার পর আপনার উপরে প্রোফাইল আইকনটি দেখতেই পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে যে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন রয়েছে, তো এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি যে দেখতে পাচ্ছেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, তো এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে আপনাদের কিছু কাজ আছে, তারপর আমি অন্য সেটিংটাও আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা সরাসরি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি চ্যাট, তার নিচে কিন্তু লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল। তো এখান থেকে এটাকে যদি আপনারা অন করে দেন, মানে ইনেবল করে দেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিও কল কেউ রেকর্ডও করতে পারবে না, প্লাস স্ক্রিনশটও দিতে পারবে না। তো এটা করলে কিন্তু আপনি অনেকটাই হেল্প পাচ্ছেন। তো এটা আপনারা এখান থেকে এটা অনই রাখবেন। যদি অন করে রাখেন তাহলে আর কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা স্ক্রিনশটও নিতে পারবে না কলে। তারপর এখানে উপরে একটু অপশন দেখতে পাচ্ছেন check out personalised security and privacy recommend. তো এই অপশনটিতে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। তো এখানে আরও কিছু অপশন কিন্তু আপনাদের চলে আসবে। তো আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, তো এটা কিন্তু অন করে দিলে কিন্তু আপনাদের প্রোফাইলের কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কেউ করতে পারবে না। তো এটাও এখান থেকে ইনেবল করে দিবেন। তো আপনারা যদি চান যে আপনাদের প্রোফাইলটাও লক করে রাখবেন, খুবই সিকিউরিটি ফুল রাখবেন আপনার ইমোটাকে, তাহলে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইলটাও লক করে রাখতে পারেন। তো বাইরের কেউ আপনাদের কল বা মেসেজ দিতে পারবে না সরাসরি। তো এই অপশনটা আপনারা ইনেবল করে রাখলে আপনাদের খুবই উপকারে আসবে। তো এখানে আরও অনেক ধরনের অপশন আছে, তো ওইগুলো আমি পরে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ন্যূনতম পরিমাণের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you so much guys, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।